দর্শক, নেপালে অস্থিরতা, উত্তেজনা, আগুন, ভাঙচুর, ক্ষমতার পালাবদল, প্রধানমন্ত্রীর পালিয়ে যাওয়া, রাষ্ট্রপতির পদত্যাগ, মন্ত্রীদের রাস্তাঘাটে মার খাওয়া, মন্ত্রী এমপিদের হেলিকপ্টারের রশি ধরে পালিয়ে যাওয়া, অন্যত্র সরিয়ে নেওয়া, এরকম অনেক ঘটনাই দেখলাম। কেন্দ্রীয় লাইব্রেরি পুড়িয়ে দেয়া, মহা ধ্বংসযজ্ঞও আমরা দেখলাম। এবং কেন যেন আমাদের স্মরণ হলো গত বছর বাংলাদেশে ঠিক একই রকম চিত্র আমরা দেখেছি। তাই অনেকেই এই দুটোকে মেলানোর চেষ্টা করছি নানাভাবে। এরই মাঝে আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি এবং নেপালের ইতিহাসের প্রথমবারের মতো কোনো নারী দায়িত্ব নিলেন, কোনো নারী প্রধানমন্ত্রী পেল নেপাল। এবং তিনি যত রাজ্য প্রতিনিধি রয়েছে সেই সকল সভা পর্ষদ ভেঙে দেবেন এমনটাই শোনা যাচ্ছে। স্বল্প সংখ্যক সদস্য নিয়ে তিনি অন্তর্বর্তীকালীন একটা সরকার গঠন করবেন। সেই অন্তর্বর্তীকালীন সরকার কতদিনের জন্য হবে, সেটা বাংলাদেশের আদলে হবে কিনা, বাংলাদেশের মতো একই মেকানিজমে সব কিছু হচ্ছে কিনা, সেই আলোচনা চলছে যখন, তখন আমরা দেখেছি নেপালের সাবেক প্রধানমন্ত্রী তিনি অভিযোগ করেছেন যে নেপালে যা কিছু হয়েছে এর জন্য ভারত দায়ী, ভারতই নেপালে এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে, এমন চাঞ্চল্যকর অভিযোগ তিনি করেছেন। কেন তিনি এই অভিযোগ করলেন যখন তিনি সেনানিবাসে পালিয়ে রয়েছেন? দর্শক, বলছিলাম নেপালের কথা। নেপালের নতুন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন। খবরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী কে এই সুশীলা কার্কি। সুশীলা কার্কি নামে একজন নারী, যিনি সাবেক প্রধান বিচারপতি, তিনি দায়িত্ব নিয়েছেন। সেখানেই বলা হচ্ছে নেপালের সাবেক প্রধানমন্ত্রী সুশীলা কার্কি দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। গতকালকে সন্ধ্যায় রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল শীতল প্রবাসে তাকে শপথ গ্রহণ করিয়েছেন। কার্কির নিয়োগ নেপালের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ তিনি প্রথমবারের মতো নেপালে নারী প্রধানমন্ত্রী। তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের একটি ছোট মন্ত্রিসভা থাকবে। শুক্রবার রাতেই প্রথম সভা হয়ে গেছে। মন্ত্রিসভা পার্লামেন্টের পাশাপাশি 7টি প্রাদেশিক পার্লামেন্ট ভেঙে দেওয়ার সুপারিশও তিনি করে ফেলেছেন। রক্তক্ষয়ী বিক্ষোভের মুখে মঙ্গলবার কেপি শর্মা ওলির সরকার পতনের পরে নেপাল এই কার্কিকে প্রধানমন্ত্রী হিসেবে পেল। কে এই সুশীলা কার্কি? সুশীলা কার্কি, যার পরিচয় শুধু একজন আইনজ্ঞ নন, বরং নির্ভীক সংস্কারক হিসেবেও তার পরিচয় রয়েছে নেপালে। সুশীলা কার্কি ভারতের উত্তরপ্রদেশের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। নেপালের সুপ্রিম কোর্টের প্রথম এবং একমাত্র নারী প্রধান বিচারপতি ছিলেন তিনি। তার সবচেয়ে উল্লেখযোগ্য রায়গুলোর মধ্যে ছিল ক্ষমতাসীন সরকারের মন্ত্রী জয়াপ্রকাশ গুপ্তকে দুর্নীতির দায়ে কারাদণ্ড দেয়া। অর্থাৎ ক্ষমতাসীন একজন মন্ত্রীকে দুর্নীতির দায়ে কারাদণ্ড দিয়ে আলোচনায় এসেছিলেন তিনি। এটি ছিল নেপালের ইতিহাসে প্রথমবার যখন কোনো বর্তমান মন্ত্রীকে দুর্নীতির অভিযোগে শাস্তি দেয়া হয়। 2016 সালে নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নেন কার্কি। দায়িত্ব নেয়ার অল্প সময়ের মধ্যেই সততা এবং বাক স্বাধীনতার জন্য নির্ভীক বিচারক হিসেবে পরিচিতি পান। 1979 সালে বিরাটনগরে আইনজীবী হিসেবে তিনি পেশাজীবন শুরু করেন। পর্যায়ক্রমে পদোন্নতি পেয়ে 2009 সালে দেশটির সুপ্রিম কোর্টের বিচারপতি হন তিনি। পরবর্তীতে ইতিহাস গড়ে 2016 সালে প্রথম প্রধান বিচারপতি, নারী প্রধান বিচারপতি হিসেবে তিনি দায়িত্ব পান। এই ঘটনা যখন নেপালে ঘটল, নেপাল নতুন সরকার প্রধান পেল, অন্তর্বর্তী সরকার গঠিত হচ্ছে, মন্ত্রিসভা, ছোট আকারের মন্ত্রিসভা গঠিত হচ্ছে, তখন মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী তিনি দুষছেন ভারতকে, তাকে ক্ষমতাচ্যুত করা এবং নেপালের যে পরিস্থিতি তার জন্য নাকি ভারত দায়ী, এমন কথা তিনি বলেছেন সেনানিবাসে পালিয়ে থেকে। তাকে নিয়ে যে খবরটা হয়েছে সেই শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, বাংলা নিউজ 24 বলছে, ভারতকে দুষছেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। কি বলছেন তিনি? সেনাবাহিনীর চাপের কথা সরাসরি বলে জাতীয়তাবাদের প্রসঙ্গ টেনে ভারতের দিকে ইঙ্গিত করেছেন তিনি। অর্থাৎ সেনাবাহিনীর চাপ ছিল এবং ভারতের এখানে মদত ছিল, এমনটা তিনি বলেছেন। নেপাল সেনার শিবপুরী ব্যারাক থেকে প্রকাশিত এক বিবৃতিতে কেপি শর্মা ওলি তিনি বলেছেন, লিপুলেখ, কালাপানি ও লিম্পিয়াধুরা সীমান্ত বিরোধ ইস্যু না তুললে এখনও তিনি ক্ষমতায় থাকতে পারতেন। অর্থাৎ ভারতের সঙ্গে যে সীমান্ত বিরোধ, সেই কথাগুলো যদি তিনি না বলতেন তাহলে তিনি এখনও ক্ষমতায় থাকতে পারতেন। এসব অঞ্চল নিয়ে নেপাল এবং ভারতের বিরোধ রয়েছে, যেটা স্পষ্ট। ওলি দাবি করেছেন তিনি ক্ষমতা হারিয়েছেন কারণ তিনি অযোধ্যায় ভগবান রামের জন্মের বিষয়টি অস্বীকার করেছিলেন। ভারতের অযোধ্যায় যে ভগবান রাম জন্মগ্রহণ করেছেন এটা ভারতের দাবি, সেটাকে তিনি অস্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন, আমি জোর দিয়ে বলছি যে লিপুলেখ, কালাপানি ও লিম্পিয়াধুরা নেপালের অংশ। আমি এও বলছি ধর্মগ্রন্থ অনুযায়ী ভগবান শ্রীরামের জন্ম নেপালে, ভারতে নয়। আমি যদি এসব বিষয়ে আপোষ করতাম তবে অনেক সহজ পথ বেছে নিতে পারতাম এবং বহু সুবিধা আদায় করতে পারতাম। ক্ষমতাচ্যুত হওয়ার পর জাতীয়তাবাদী আবেগ উস্কে দিতে গিয়ে এই কমিউনিস্ট নেতা আরও বলেন, যদি লিম্পিয়াধুরা সহ নেপালের মানচিত্র জাতিসংঘে পাঠানো না হতো অথবা আমি যদি অন্যদের সিদ্ধান্ত মেনে নিতাম অন্যদের সিদ্ধান্ত নিতে দিতাম, তবে আমার জীবন সম্পূর্ণ ভিন্ন রকম হতে পারত। মূলত সীমান্ত সমস্যা এবং ভগবান রামের জন্ম ভারতে নয় নেপালে, এটা নানা যুক্তি দিয়ে তিনি উপস্থাপন করেছিলেন। সেই কারণেই ভারত তার উপরে খেপেছে এবং সেই কারণেই নেপালে ভারত দাঙ্গা বাঁধিয়েছে, দাঙ্গা বাঁধিয়ে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে সরিয়ে দিয়েছে, এমন দাবি তিনি করেছেন। বলেছেন যে এটা মূলত ভারতেরই ষড়যন্ত্র। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, নেপালের যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের সঙ্গে অভ্যুত্থানের স্টাইল, অভ্যুত্থান পরবর্তী সংসদ দখল, এরপরে বিভিন্নভাবে জ্বালাও পোড়াও, অনেক কিছুই বাংলাদেশের সঙ্গে মিলে যায়। এর পরবর্তীতে মন্ত্রী এমপিদের যেভাবে তাড়া করা হয়েছে, যদিও বাংলাদেশে মন্ত্রী এমপিদের নাগালের মধ্যে পায়নি অভ্যুত্থানকারীরা, কিন্তু নেপালে তারা পেয়েছে। তাদের যে দুর্দশা সেগুলো আমরা দেখেছি এবং অনেকেই বাংলাদেশের সঙ্গে নেপালেরটা মেলানোর চেষ্টা করেন এবং নেপালেরটা উদাহরণ দিয়েই বলার চেষ্টা করেন যে শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, নেপাল সব কিছু একই ডিজাইনের অংশ, একইভাবে আমেরিকান মদদে এই কাজগুলো হয়েছে। এই কথাগুলো অনেকে বলতে চেষ্টা করেন, বলছেন, বিশ্লেষণ করার চেষ্টা করছেন এবং কানেকশন খোঁজার চেষ্টা করছেন। যখন তখন নেপালের সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তিনি ভারতের দিকে ইঙ্গিত করলেন। তাহলে কি বাংলাদেশের যে বিদ্রোহ হলো, সেই বিদ্রোহে সেখানেও বাংলাদেশেও কি ভারতের কোনো ইন্ধন ছিল, ভারতের কোনো কৌশল ছিল, যে কৌশল তারা সরাসরি অবলম্বন না করে আমেরিকাকে দিয়ে অবলম্বন করিয়েছে কিংবা বিভিন্ন স্টেক হোল্ডারকে দিয়ে অবলম্বন করিয়েছে? আদতে দেশের মানুষ যদি একাট্টা না হয়, দেশের মানুষ যদি সরকারের উপরে খেপে না যায়, তাহলে কি সম্ভব বহির্শক্তির ইন্ধনে দেশের মানুষকে পরিচালনা করা? এটাও একটা বড় প্রশ্ন, যে প্রশ্নের নতুন করে অবতারণা করলেন বোধহয় নেপালের সাবেক প্রধানমন্ত্রী। দর্শক, আপনার কি মনে হয় তার কথাই যুক্তি কতটুকু, কথাকে আমলে নেয়ার মতো কিনা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।